আসসালামু আলাইকুম। নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নতুন সুন্দর আগামীর বাংলাদেশ দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকার যে সময় থেকে হচ্ছিল তখন থেকে আমার মাথায় একটা কথা বারবার ঘুরতেছিল। নিশ্চয়ই আপনারা জানেন যে এই স্বৈরাচার সরকারের যেই সাধারণ সম্পাদক ছিলেন, তিনি একটি কথা বারবার বলতেন, এই সরকারের যদি পতন হয় বা এই সরকার যদি আপনার আর ক্ষমতায় না থাকে, তাহলে বাংলাদেশের এই তাদের রাজনৈতিক দলের বহু নেতা এক রাতে শেষ হয়ে যাবেন। অর্থাৎ তার এই কথাটার মাধ্যমে তিনি তার সরকারকে আরও দীর্ঘায়িত করার জন্য মানুষের কাছে তার এই আহ্বানটি পৌঁছিয়ে দিতেন। বাংলাদেশের এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে, কিন্তু আপনারা দেখছেন তাদের যেই সাধারণ সম্পাদক যেই কথাটি বলতেন সেটা কি হয়েছে? বাংলাদেশে কি এখন কি আপনার লাখ লাখ মানুষকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন? এই সরকারের কোনো নেতাকর্মী কি সেভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন? বরঞ্চ এই স্বৈরাচার সরকারের যে সমস্ত তাদের প্রধান নেতা থেকে শুরু করে বাংলাদেশের তাদের দায়িত্বশীল এমপি, মন্ত্রী, উপদেষ্টা প্রত্যেকেই কিন্তু এই দেশ ছেড়ে পালিয়েছেন। কারণটা কি নিশ্চয় আপনারা জানেন, নিশ্চয় আপনারা জানেন কি কারণে তারা দেশ ছেড়ে পালিয়েছেন। একজন ভালো মানুষ যে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করেন, কাজ করবেন, এরকম নেতার দেশ ছেড়ে পালানোর আসলে কোনো কথা না। কেন একটি বৃহৎ এবং পুরান একটি রাজনৈতিক দলের নেতারা এভাবে একটি দেশ থেকে পালিয়ে গেল, সেটা এখন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছেই কিন্তু প্রশ্ন। অর্থাৎ এই যে 15-16 বছর ধরে দেশের মানুষ যেটা বলে আসতেছিলেন, রাজনৈতিক ব্যক্তিরা যেটা বারবার বলে আসার চেষ্টা করছিলেন, তাহলে সেটারই কি প্রমাণ করে দিয়ে তারা আজকে দেশ থেকে পালিয়ে গেলেন? এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। অন্যদিকে ওই যে ওই স্বৈরাচার সরকারের যেই অবহিত যেই মন্ত্রী ছিলেন, তার যেই কথা, তাদের দলের যেই কথা, সেটা যে আজও একটি রাজনৈতিক বক্তব্য এবং দেশের মানুষকে এটা বোঝানোর জন্য এবং তারা দীর্ঘায়িত ক্ষমতায় থাকার জন্য তাদের যে একটি রাজনৈতিক বক্তব্য, সেটাও আজকে প্রমাণিত। আজকে দেখেছেন যে তারা আসলে কতটা অপকর্ম করেছে। আমরা চোখেতে যতটুকু দেখেছিলাম তার থেকেও হাজার গুণ বেশি আমরা এখন দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সেই আয়নাঘর, যেই আয়নাঘরের কথা আমরা বারবার শুনে আসতেছিলাম কিন্তু চোখে দেখিনি।
অর্থাৎ তারা আমাদেরকে যেভাবে আপনার একেবারে কনজেস্ট করে রাখতেছিল, তারা আমাদেরকে যেভাবে যে সত্যিকারের যে জগৎ সম্পর্কে না জানার যে ভাওতাবাজি করতেছিল, তারই আজকে বহিঃপ্রকাশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।